জীবন চলার পথে বন্ধুত্বের প্রয়োজন, একা একা জীবন চালানো যায় না। এই জন্য বন্ধু তালাশ করা, বন্ধু নির্বাচন করা, আর অবশ্যই বন্ধু ভালো হতে হবে। মন্দ বন্ধু দিয়ে তো কোনো উপকার হবে না, অপকার ছাড়া। তো ভালো বন্ধু যেন আতরওয়ালার মতো, যার পাশে থাকলে আমি অবশ্যই কোনো না কোনো উপকার পাবো। যেভাবে আতরওয়ালার পাশে থাকলে আমি উপকার পাই, হয়তো সে আমাকে আতর দিবে, না দিলেও সমস্যা নেই, আতরের ঘ্রাণ তো আমি অবশ্যই পাবো। এই জন্য আতরওয়ালার পাশে থাকতে চাওয়া। অপরদিকে যদি বন্ধু এমন কাউকে আমরা নির্বাচন করি যে আগুন নিয়ে খেলা করে, অর্থাৎ হাপরওয়ালাই বলা যায়, তার পাশে বসলে আপনার ক্ষতি আর ক্ষতি, হয়তো আপনি দোয়ায় কষ্ট পাবেন, অথবা আগুনের কোনো ফুলকি এসে আপনার কাপড় জ্বালিয়ে দিতে পারে। এই জন্য মন্দ বন্ধু থেকে সতর্ক থাকা, সর্বদা ভালো বন্ধুর তালাশ করা, ভালো বন্ধুকে জীবনে একজন উত্তম সঙ্গী হিসেবে গ্রহণ করা। যে ভালো বন্ধু বলা যায় যে আপনাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয় আর অনেক ভালো গুণ। তো এই হাদিসগুলো বললাম ওই হাদিসকে সামনে রেখে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভালো বন্ধু যেন আতরওয়ালার মতো আর মন্দ বন্ধু যেন হাপড়ে ফুৎকারকারীর মতো। অর্থাৎ ভালো বন্ধু যেভাবে আতরওয়ালার পাশে থাকলে অনেক উপকার, তেমনি ভালো বন্ধু যেন উপকার নিয়ে আসে, আর মন্দ বন্ধু যেন শুধু ক্ষতি আর ক্ষতি। এই জন্য বন্ধু নির্বাচনে সতর্ক থাকা। এদিকে লক্ষ্য করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অবশ্যই বন্ধু ভালো হওয়া, কারণ বন্ধু বন্ধুর স্বভাবে হয়ে থাকে, মানুষ বন্ধুর স্বভাবে হয়ে থাকে, বন্ধু নির্বাচন করা, কারণ মন্দ বন্ধুর চেয়ে একাকিত্বই উত্তম। এক বুজুর্গ বলেছেন যে উত্তম সঙ্গী একাকিত্বের চেয়ে উত্তম, আবার একাকিত্ব থাকার চেয়ে আবার মন্দ সঙ্গীর চেয়ে একাকিত্ব উত্তম। এই জন্য ভালো বন্ধু থাকা জীবনে অনেক গুরুত্বপূর্ণ। ভালো বন্ধু মানুষের অনেক উপকারে আসে। ভালো বন্ধু আপনার কাঁধে হাত রাখবে, আপনাকে ভরসা দিবে, কারণ মন্দ বন্ধু কখনো আপনার প্রিয় হতে পারে না। প্রিয় হলেও আপনার কোনো উপকার আসবে না, সে আপনাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যাবে। এই জন্য ভালো বন্ধুর বিকল্প নেই। ভালো একজন বন্ধু দরকার, যে জীবন চলার পথে অনেক পরিস্থিতির সম্মুখীন হলেও সে আপনার কাঁধে হাত রাখবে। আপনি যদি বিপদে পড়েন, আপনাকে সে উদ্ধার করার জন্য আর হাতটা বাড়িয়ে দিবে। এই জন্য প্রথমে ভালো বন্ধু হন এবং ভালো বন্ধু তালাশ করুন, তাহলে দুনিয়ার এই জীবন অনেকটা এগিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ।